আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার একজন নবী ছিলেন যিনি দুইবার মৃত্যুবরণ করেছেন। প্রথম একবার মৃত্যুবরণ করে আবার জীবিত হয়েছেন, পরে আবার মৃত্যুবরণ করেছেন। তার জন্য প্রতিদিন বেহেশত থেকে খাবার আসত। তিনি হযরত আজরাইল আলাইহিসসালামের সাথে বন্ধুত্ব করেছেন এবং আজরাইলের সাথে দোজখ এবং বেহেশত সফর করেছেন। তিনি জীবিত থাকা অবস্থায় বেহেশতে ঢুকে পড়েছেন। ওনার জীবনে অনেক ঘটনা দুর্ঘটনা রয়েছে। এই ভিডিওতে সম্পূর্ণ বর্ণনা করব। ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হযরত ইদ্রিস আলাইহিসসালাম একদিকে যেমন জ্ঞান সম্পন্ন ছিলেন, তেমনি তিনি নানা গুণে গুণান্বিত ছিলেন। বেশিরভাগ সময় তিনি মানবিক শিক্ষা প্রদান এবং তাদের মাঝে ওয়াজ নসিহত করে কাটাতেন এবং ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকতেন। তিনি নিজের জামা কাপড় নিজেই সেলাই করে পরতেন, অন্যের জামা কাপড়ও সেলাই করে দিতেন, কিন্তু সেজন্য তিনি কোনো পারিশ্রমিক নিতেন না। তিনি সারাদিন দর্জির কাজ করতেন আর নিঃশ্বাসে নিঃশ্বাসে আল্লাহর নামের জিকির করতেন। হযরত ইদ্রিস আলাইহিসসালামের জন্মস্থান সম্পর্কে ইতিহাসবিদদের মত পার্থক্য রয়েছে। কারো কারো মতে তিনি মিশরের কারিয়া মানব নামে গ্রামে জন্মগ্রহণ করেন। ইউরোপীয় ইতিহাসিকদের কারো কারো মতে তার নাম আর্মিস, কিন্তু তাদের এই অভিমতের সপক্ষে তারা যথার্থ প্রমাণ উপস্থাপন করতে পারেননি। কারো কারো মতে গ্রিক ভাষায় তার নাম তারমিস, ইব্রানি ভাষায় তার নাম খনক এবং আরবি ভাষায় তার নাম আখনুক। তিনি জ্ঞান বিস্তারে খুব বেশি নিয়োজিত থাকতেন বলেই তাকে ইদ্রিস নামে অভিহিত করা হয়েছে। কেননা ইদ্রিস শব্দের মূল ধাতুরূপ হচ্ছে দারসুন, যা জ্ঞানের অর্থ বহন করে। পবিত্র কোরআনে তাকে ইদ্রিস বলা হয়েছে। শেষোক্ত দলের মত অনুসারে হযরত ইদ্রিস আলাইহিসসালামের শিক্ষকের নাম ছিল গাউসা জাইমুন। গাউস ছিলেন মিশরের অধিবাসী। ইতিহাসবিদরা এই সম্পর্কে অধিক কিছু না বললেও এই কথা দৃঢ়তার সাথে স্বীকার করেন যে তিনি মিশরের প্রেরিত নবীদের একজন। তারা গাউসা জাইমুনকে দ্বিতীয় ইদ্রিন বলেন এবং হযরত ইদ্রিস আলাইহিসসালামকে তৃতীয় ইদ্রিস নামে উল্লেখ করেন। তাদের মতে গাউসা জাইমুন অর্থ নেককার, পুণ্যবান। তাদের আলোচনার ধারাবাহিকতা দৃষ্টি ইদ্রিন ইদ্রিস শব্দের উচ্চারণে বিভ্রাট বলে অনুভূত হয়। ইতিহাসবিদদের তৃতীয় দলের মত অনুসারে হযরত ইদ্রিস আলাইহিসসালামের জন্ম ইরাক দেশের বাবেল শহরে হয়। এই শহরটি দজলা ও ফোরাত নদীর তীরে অবস্থিত। এটি প্রাচীন ইরাকের একটি শহর। এখানেই তিনি লালিত পালিত হন এবং হযরত শীষ আলাইহিসসালামের নিকট শিক্ষা লাভ করেন।
প্রখ্যাত ঐতিহাসিক আল্লামা শাহরাস্তানির মত অনুসারে ইউরোপীয় একজন ঐতিহাসিকের উল্লেখিত গাউসা জাইমন এবং হযরত শীষ আলাইহিসসালাম একই ব্যক্তি ছিলেন। হযরত ইদ্রিস আলাইহিসসালামের আগমন হযরত নূহ আলাইহিসসালামের পূর্বে না পরে, এই নিয়ে ইতিহাসবেত্তাদের মাঝে যথেষ্ট মতভেদ রয়েছে। তাদের আলোচনা দৃষ্টে নিশ্চিত কোনো সিদ্ধান্তে পৌঁছা নিতান্তই কঠিন। ইতিহাসিকদের এক দলের মতে বনে ইসরায়েলি বংশীয় নবী ইলিয়াস ও ইদ্রিস আলাইহিসসালাম একই ব্যক্তি। ইদ্রিস হল তার নাম আর ইলিয়াস হল তার উপাধি। আরেক দলের মতে হযরত নূহ আলাইহিসসালামের ঊর্ধ্বতন পুরুষ হযরত ইদ্রিস আলাইহিসসালাম, তার আসল নাম আখনুক এবং ইদ্রিস তার উপাধি। হযরত ইদ্রিস আলাইহিসসালামের বংশধারা হল আখনুক, তার পিতা ইজদ, তার পিতা মাখলাইল, তার পিতা কিনান, তার পিতা আনুস, তার পিতা শীষ আলাইহিসসালাম ও তার পিতা হযরত আদম আলাইহিসসালাম। হযরত ইদ্রিস আলাইহিসসালামের অধীনস্থ বংশধারা হচ্ছে আখনুক, এর পুত্র মোতাসালেহ, তার পুত্র লামেক, তার পুত্র নূহ। এই আলোচনা থেকে বোঝা যাচ্ছে হযরত নূহ আলাইহিসসালাম হযরত ইদ্রিস আলাইহিসসালাম এর অধীনস্থ বংশধারা তৃতীয় স্তরে জন্মগ্রহণ করেছেন। ঐতিহাসিকদের মতে হযরত ইদ্রিস আলাইহিসসালাম ও নূহ আলাইহিসসালামের আগমনকালের মাঝে সময় ছিল প্রায় 450 বছর। বিখ্যাত চারিত্কার মুহাম্মদ ইবনে ইসহাকও অনুরূপ অভিমত ব্যক্ত করেন। অনেকে আবার বনি ইসরায়েলি নবী হযরত ইলিয়াস আলাইহিসসালামের উপাধি ইদ্রিস বলেন। একটা সমন্বয় ঘটানোর চেষ্টা করেছেন, কিন্তু সংখ্যাগরিষ্ঠ ঐতিহাসিক আলেমে তাদের এই সমন্বয় প্রচেষ্টাকে প্রমাণহীন বলে অভিহিত করেছেন। তাদের দ্বিমতের যুক্তি হল, কালাম পাকে বনি ইসরায়েলি নবী হযরত ইলিয়াস ও হযরত ইদ্রিস আলাইহিসসালামের আলোচনা আলাদাভাবে করা হয়েছে। কাজে এটা সুস্পষ্ট যে দুজনে ভিন্ন ভিন্ন ব্যক্তি এবং এটাই যুক্তিসঙ্গত প্রমাণসিদ্ধ সিদ্ধান্ত। আবার অনেকের মতে হযরত ইদ্রিস আলাইহিসসালামের আগমন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পরে হয়েছে। তারা হযরত ইমাম ইবনে শিহাব জুহরি আলাইহিসসালাম এর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা এর সূত্রে বর্ণিত মিরাজের হাদিসকে নিজেদের মতের সপক্ষে পেশ করেন। উক্ত হাদিসে বর্ণিত হয়েছে, মেরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অনেক নবীর সাক্ষাৎ হয়।
এই সময় সকল আম্বিয়ায়ে কেরাম তাকে ভাই বলে আর হযরত আদম ও ইব্রাহিম আলাইহিসসালাম তাকে পুণ্যবান সন্তানের আগমন শুভ হোক বলে সম্ভাষণ জানান। এই সময় হযরত ইদ্রিস আলাইহিসসালামও তাকে ভাই বলে সম্বোধন করেছেন। সুতরাং তার আগমন হযরত নূহ ও ইব্রাহিম আলাইহিসসালামের আগে হলে তিনি ভাইয়ের পরিবর্তে সন্তান বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্ভাষণ জানাতেন। তাফসীরকার ও ইতিহাসবিদ আল্লামা ইবনে কাসির এই যুক্তি উপস্থাপন দুর্বল ভিত্তির উপর স্থাপিত বলে মত প্রকাশ করেছেন। তিনি বলেন, হযরত আদম ও ইব্রাহিম আলাইহিসসালামের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শক্তিশালী বংশীয় সম্পর্ক বিদ্যমান তা হযরত ইদ্রিস আলাইহিসসালামের সঙ্গে ছিল না, বিদায় তিনি তাকে ভাই বলে সম্বোধন করেছেন। সুতরাং তার আগমন যে কোনো অবস্থায় ইব্রাহিম আলাইহিসসালামের পরে নয় তা নিশ্চিত করে বলা চলে। হযরত ইদ্রিস আলাইহিসসালাম সম্পর্কে উল্লেখিত আলোচনা থেকে বোঝা যায় যে তার আসল নাম আখনুক, ইদ্রিস তার উপাধি, জ্যোতিষ শাস্ত্র তার মোজেজা ছিল। তিনি দুনিয়াতে বসে আল্লাহর ইবাদত করতেন আর ফেরেশতাকুল তা আসমানে উঠিয়ে নিত। তার সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেন, এবং কিতাবে ইদ্রিসের কথা উল্লেখ করো, কেননা তিনি ছিলেন সত্য নবী, আমি তাকে উচ্চ মর্যাদা দান করেছিলাম। হযরত ইদ্রিস আলাইহিসসালামের জীবনে বহু মুজিজা রয়েছে। তার একটি প্রধান মুজিজা হল তার প্রতিটি ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে বাস্তবে পরিণত হতো। তার অধিক ইবাদত বন্দেগীতে আনন্দিত হয়ে বিভিন্ন সময় ফেরেশতারা তাকে আকাশে ভ্রমণে নিয়ে যেতেন। এই সম্পর্কে তার জীবনের সর্বাধিক উল্লেখযোগ্য ঘটনা হল, একদিন তিনি কাজকর্ম হতে অবসর হয়ে বসে আছেন। সন্ধ্যা হয়ে গেছে। এমন সময় ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম এক সাধারণ মানুষের আকৃতি ধারণ করেন, তার সম্মুখে এসে হাজির হলেন। তাকে তিনি জনৈক বিদেশি মুসাফির ভেবে যথাউচিত অভ্যর্থনা জ্ঞাপন করেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম সর্বদা সিয়াম সাধনায় রত থাকতেন এবং প্রত্যহ সন্ধ্যার পূর্বেই তার ইফতারের জন্য জান্নাত থেকে খাবার আসত। তিনি সেই খাবার দিয়ে ইফতার করতেন। ইফতারের পর যা উদ্বৃত্ত থাকত তা পুনরায় জান্নাতে ফিরে যেত। সেদিনও জান্নাত হতে খাবার এসেছিল, তিনি তা দিয়ে যথারীতি ইফতার করেন। মেহমানকেও তা খেতে দিলেন, কিন্তু মুসাফির রূপী ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম খানা না খেয়েই সারা রাত এবাদতে কাটিয়ে দিলেন। মেহমানের এহেন আচার আচরণে হযরত ইদ্রিস আলাইহিস সালাম বিস্ময় বোধ করলেন। পরের দিন প্রত্যুষে হযরত ইদ্রিস আলাইহিস সালাম মুসাফির রূপী আজরাইলকে বলেন, হে মুসাফির, চলুন আমরা একটু ভ্রমণ করে আসি, আল্লাহ তাআলার কুদরত সমূহ অবলোকন করে আসি। মুসাফির তাতে সম্মত হলে দুজন একত্রে ভ্রমণে বের হয়ে পড়েন।
কিছুদূর গমনের পর হঠাৎ মুসাফির বললেন, চলুন আমরা ওই ক্ষেত থেকে কিছু ফল তুলে দুজনে আহার করি। হযরত ইদ্রিস আলাইহিসসালাম তাতে বেশ আশ্চর্য ও ক্ষোভ মিশ্রিত কণ্ঠে বললেন, আপনি তো বাড়ি আজব মানুষ, রাতে হালাল খানা খেলেন না, অথচ এখন অপরের ক্ষেতের ফল তুলে খেতে চাচ্ছেন। অন্যের ফল না বলে গ্রহণ করা আমাদের জন্য যে সম্পূর্ণ নিষিদ্ধ। মুসাফির তার কথার কোনো জবাব না দিয়ে সামনে অগ্রসর হতে লাগলেন। কিছু দূর সামনে অগ্রসর হওয়ার পর এক স্থানে কতগুলো বকরি চড়তে দেখে মুসাফির হযরত ইদ্রিস আলাইহিসসালামকে বললেন, চলুন ওখান থেকে একটা বকরি এনে আমরা জবে করি, তা বেশ মজা করে খাওয়া যাবে। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, অপরের বকরি জবে করে খাওয়া পাপের কাজ, তা কি আপনার জানা নেই? এভাবে মুসাফির 3 দিন পর্যন্ত হযরত ইদ্রিস আলাইহিসসালামের সহচর্যে থাকেন। তার আচরণাদি লক্ষ্য করে হযরত ইদ্রিস আলাইহিসসালামের মনে সন্দেহ হলো যে এই ব্যক্তি নিশ্চয়ই মানুষ নয়। কাজেই তিনি আগন্তুককে বললেন, আল্লাহর কসম, আপনি আপনার প্রকৃত পরিচয়টা বলুন। মেহমান বললেন, আমি কোনো মানুষ নই, আমি একজন ফেরেশতা, আমার নাম মালাকুল মউত আজরাইল। হযরত ইদ্রিস আলাইহিসসালাম আজরাইল আলাইহিসসালামের পরিচয় অবগত হয়ে বলেন, আপনি কি দুনিয়ার যাবতীয় প্রাণের জান কবজ করে থাকেন? আজরাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ। ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আপনি আমারও জান কবজ করতে এসেছেন? আজরাইল আলাইহিসসালাম বললেন, না, আপনার সাথে ভ্রাতৃত্ব স্থাপন করতে এসেছি। আমার একান্ত ইচ্ছা যে আপনি আমার এই প্রস্তাবে রাজি হবেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বলেন, আমি আপনার সাথে এক শর্তে ভ্রাতৃত্ব স্থাপন করতে পারি, যে আপনি আমাকে একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করাবেন। যদি আপনি আমাকে এখনই একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করান, তবে আমি অনেকটা উপকৃত হব, কেননা তাতে আমি মৃত্যুর ভয়ে অধিক পরিমাণে আল্লাহর ইবাদতে রত হতে পারতাম। আজরাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহর বিনা অনুমতিতে আমি তা করতে পারি না, কারণ এখনও আপনার মৃত্যুর সময় আসেনি। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আপনি আল্লাহর নিকট হতে অনুমতি গ্রহণ করুন। আজরাইল আলাইহিসসালাম তখন আল্লাহর দরবারে অনুমতি প্রার্থনা করলেন। আল্লাহ পাক তাকে অনুমতি প্রদান করেন। অনুমতি লাভের পর তিনি হযরত ইদ্রিস আলাইহিসসালামের জান কবজ করেন। তার মৃত্যুর পরেই আজরাইল আলাইহিসসালাম তাকে পুনরায় জীবিত করে দেওয়ার জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করেন। আল্লাহ তার প্রার্থনা কবুল করে হযরত ইদ্রিস আলাইহিসসালামকে পুনরায় জীবিত করেন। অতঃপর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, ভাই ইদ্রিস, বলুন তো জান কবজের অবস্থাটা আপনার নিকট কেমন মনে হয়েছিল?
জবাবে হযরত ইদ্রিস আলাইহিসসালাম বলেন, ভাই আজরাইল, কোনো জীবিত প্রাণীর দেহের চামড়া মাথা থেকে পা পর্যন্ত টেনে ছড়ালে প্রাণীটির যেমন কষ্ট হয়, আমার তদ্রূপ কষ্ট অনুভূত হয়েছিল। ফেরেশতা হযরত আজরাইল আলাইহিসসালাম বলেন, ভাই ইদ্রিস, আমি আজ পর্যন্ত যত জান কবজ করেছি, আপনার জান কবজের ন্যায় এত সহজে কারো জান কবজ করিনি। আপনার যাতে অল্প কষ্ট হয় আমি সেদিকে খুবই লক্ষ্য রেখেছিলাম। এরপর হযরত ইদ্রিস আলাইহিসসালাম হযরত আজরাইল আলাইহিসসালামকে বলেন, ভাই আজরাইল, আমার মনে জাহান্নাম দেখবার খুবই আগ্রহ জেগেছে। আপনি যদি আমাকে জাহান্নাম দেখাতেন তবে জাহান্নামের ভয়ে ইবাদত বন্দিগিতে আমি আরও বেশি মনোযোগী হতে পারতাম। তার প্রস্তাব কবুল করে আজরাইল আলাইহিসসালাম জাহান্নামের দরজা পর্যন্ত নিয়ে যান। তিনি জাহান্নাম দেখে বলেন, ভাই আজরাইল, আমার মনে জান্নাত দেখারও আগ্রহ জেগেছে। যদি আপনি আমার এই আকাঙ্ক্ষা পূর্ণ করতেন তবে আমি চিরকৃতজ্ঞ হয়ে থাকতাম। আজরাইল আলাইহিসসালাম বললেন, যদি আপনি আমার নিকট ওয়াদা করেন যে জান্নাত দেখার পর পুনরায় আমার নিকট ফিরে আসবেন, তবে আপনাকে জান্নাত দেখাতে পারি। হযরত ইদ্রিস আলাইহিসসালাম তাতে সম্মত হলেন। আজরাইল আলাইহিসসালাম তাকে জান্নাতের দরজায় পৌঁছে দিলেন। তিনি জান্নাতের দরজায় নিজের জুতা খুলে রেখে তার ভিতরে প্রবেশ করেন। কিছুক্ষণ ঘুরে ফিরে দেখে তারপর ফিরে এসে নিজের ওয়াদা রক্ষা করেন। কিন্তু আবার পরক্ষণে জুতা পায়ে দিয়ে এক দৌড়ে বেহেশতের ভিতরে ঢুকে পড়েন। আজরাইল আলাইহিসসালাম তাকে ডেকে বলেন, ভাই ইদ্রিস, আপনি আবার জান্নাতে প্রবেশ করলেন কেন? তাড়াতাড়ি চলে আসুন, আমি আপনাকে দুনিয়ায় পৌঁছে দিয়ে আমার অন্যান্য কাজে রত হব। পবিত্র কোরআনে বলা হয়েছে, আমি তাকে উচ্চ মর্যাদা দান করেছিলাম। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বলেন, পরাক্রমশালী আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর যন্ত্রণা স্বাদ অনুভব করবে, আমি তা করেছি। আল্লাহ তাআলা আরও বলেন, তোমাদের মাঝে এমন কেহ নেই যে জাহান্নামে পৌঁছাবে না, আমি তথায়ও গিয়েছি। মহা সম্মানিত পরাক্রমশালী আল্লাহ তাআলা আরও বলেন, তাদেরকে জান্নাত থেকে কোনো কষ্ট স্পর্শ করবে না এবং সেখান থেকে তাদেরকে বেরও করা হবে না। অর্থাৎ যে জান্নাতে যাবে সে আর বের হবে না। ভাই আজরাইল, আমি তো এখন জান্নাত থেকে আর বের হব না। আজরাইল ও ইদ্রিস আলাইহিসসালামের এই মধ্যকার উল্লেখিত সব কথোপকথন পর আল্লাহ পাক আজরাইল আলাইহিসসালামকে লক্ষ্য করে বলেন, আজরাইল, তুমি ইদ্রিসকে রেখে চলে যাও, এটাই তার তকদিরের লিখন। তখন আজরাইল আলাইহিসসালাম বলেন, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত অন্য সব নবীদের উপর জান্নাত হারাম। আল্লাহ তাআলা বলেন, হে আজরাইল, আমি জান্নাতের ব্যাপারে কার্পণ্য করি না, তবে সর্বপ্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উম্মত জান্নাতে প্রবেশ করবেন।
অনেক তাফসিরবিদ হযরত ইদ্রিস আলাইহিসসালামের জান্নাতে অবস্থানের কথা স্বীকার করেন। তাদের মত হল, আল্লাহ তাআলা হযরত ইদ্রিস আলাইহিসসালামকে সশরীরে আসমানে তুলে নিয়েছেন। কোরআনের উক্তি এই অর্থেরই দিক নির্দেশনা দেয়, কেননা তার অধিকতর উচ্চ মর্যাদার প্রমাণ আল্লাহ তাআলা কর্তৃক তাকে আসমানে তুলে নেয়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ও মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা এর বর্ণনায় আছে, হযরত ইদ্রিস আলাইহিসসালামকে আসমানে তুলে নেওয়া হয়েছে, যেমন তুলে নেওয়া হয়েছিল হযরত ঈসা আলাইহিসসালামকেও। হযরত ইদ্রিস আলাইহিসসালাম আসমানে জীবিত রয়েছেন এবং মেরাজের রাতে চতুর্থ আসমানে তার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ হয়েছে। তাফসিরবিদ ইবনে জুরির তাবির রাদিয়াল্লাহু তাআলা হযরত হেলাল বিন ইয়াসেফের সূত্রে উল্লেখ করেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হযরত কাবে আখবার রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলেন, হযরত ইদ্রিস আলাইহিসসালাম সম্পর্কে কোরআন আয়াতের দ্বারা কি বোঝানো হয়েছে? জবাবে হযরত কাবে আখবার রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ তাআলা একদা ওহী নাজিল করেন, হে ইদ্রিস, সমগ্র পৃথিবীর মানুষ প্রতিদিন যেই পরিমাণ নেক আমল করে, আমি প্রতিদিন তোমাকে সেই পরিমাণ সওয়াব দান করি। এ ওহী নাজিল হওয়ার পর তার অন্তরে সওয়াব বৃদ্ধি ও সুদীর্ঘ জীবন লাভের আকাঙ্ক্ষা জাগে। এ ওহির উল্লেখ করে এক ফেরেশতাকে তিনি নিজের আকাঙ্ক্ষার কথা বলেন। তিনি আজরাইল আলাইহিসসালামের সাথে এই সম্পর্কে কথা বলার ইচ্ছা ব্যক্ত করেন, যাতে তিনি দীর্ঘায়ু লাভ করেন এবং এটা যেন তার সওয়াব অধিক্যের কারণ হয়। যে ফেরেশতার কাছে ইদ্রিস আলাইহিসসালাম দীর্ঘায়ু সওয়াব অধিক্য লাভের ইচ্ছা প্রকাশ করেন, সে ফেরেশতা তাকে আজরাইল আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করাতে মনস্থ করেন। তদ অনুসারে একদিন আলোচ্য ফেরেশতা তাকে ডানায় বসিয়ে ঊর্ধ্বমুখে উড়ে চলেন। ইদ্রিস আলাইহিসসালামকে নিয়ে উক্ত ফেরেশতা যখন চতুর্থ আসমান অতিক্রম করছিলেন, তখন হযরত আজরাইল আলাইহিসসালাম এর সঙ্গে তার সাক্ষাৎ হয়। তিনি পৃথিবী অভিমুখে আসছিলেন। এই সাক্ষাতে হযরত ইদ্রিস আলাইহিসসালামকে বহনকারী ফেরেশতা হযরত আজরাইল আলাইহিসসালামের নিকট হযরত ইদ্রিস আলাইহিসসালামের মনোবাসনার কথা প্রকাশ করেন। হযরত আজরাইল আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, তিনি এখন কোথায়? জবাবে উক্ত ফেরেশতা বললেন, তিনি আমার ডানায় উপবিষ্ট রয়েছেন। আজরাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহর নির্দেশ হয়েছে আমি যেন চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিসসালামের জীবন হরণ করি।
এই নির্দেশ পেয়ে আমি আশ্চর্য বোধ করি, এ কি করে হয়? আমি আসমানে আর তিনি রয়েছেন পৃথিবীতে, কিভাবে আমি চতুর্থ আসমানে তার জীবন হরণ করব? এই কথা বলে আজরাইল আলাইহিস সালাম তার জীবন হরণ করেন। উল্লেখিত বর্ণনা থেকে স্পষ্ট প্রতীয়মান হয় যে হযরত ইদ্রিস আলাইহিস সালামকে আসমানে তুলে নেওয়া হয়েছে এবং তিনি সেখানে রয়েছেন। হযরত ইদ্রিস আলাইহিস সালামকে ঊর্ধ্বলোকে তুলে নেওয়ার পর তার সন্তানেরা রাত দিন কান্নাকাটি করতে থাকে। তাদের এই অবস্থার কিছুদিন পর মালাউন ইবলিস একদিন হযরত ইদ্রিস আলাইহিস সালামের সন্তানদের নিকট হাজির হয়ে বলেন, তোমাদের পিতার জন্য এইভাবে দিনরাত ক্রন্দন করে কি লাভ হবে? আমি তোমাদের পিতার একজন ভক্ত উম্মত। তার সকল উম্মতের মধ্যে আমি ছিলাম তার সর্বাপেক্ষা প্রিয় ও স্নেহের পাত্র। তার জীবন দশায় তিনি তার অবিকল আকৃতির একটি প্রস্তর মূর্তি তৈরি করে আমার নিকট দিয়ে গেছেন, বলে গেছেন যে আমার বেহেশত গমনের পর তোমরা সকলে আমার এই মূর্তিকেই ভক্তি শ্রদ্ধা করবে এবং এর চারিদিকে ঘুরে ঘুরে একে তওয়াফ করবে, অনবরত এর পূজা করবে। তাহলে আমি তোমাদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট থাকব এবং তোমাদের প্রত্যেকের কল্যাণের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করব। মালাউন ইবলিসের ছলনায় ভুলে গিয়ে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সন্তানেরা ওই মূর্তিটাকে একটি পাহাড়ের চূড়ায় স্থাপন করে তার পূজা ও তাওয়াফ করতে থাকে। ওই মূর্তিটা হুবহু ইদ্রিস আলাইহিস সালামের অনুরূপ ছিল। যে তা দেখত সেই মনে করত যে ইদ্রিস আলাইহিস সালাম এই পাহাড়ের উপর বসে আছেন। ইবলিস হযরত ইদ্রিস আলাইহিস সালামের সন্তানদের হাতে মূর্তিটা দিয়ে তার কর্তব্য শেষ করল না। সে ওই মূর্তি সম্পর্কে যে কথা হযরত ইদ্রিস আলাইহিস সালামের সন্তানদের কাছে বলেছিল সেই কথা সারা দেশে ঘুরে ঘুরে প্রচার করতে থাকে। পরে দেশের সকলেই এসে হযরত ইদ্রিস আলাইহিস সালামের মূর্তি পূজা করতে শুরু করে। ক্রমে হযরত ইদ্রিস আলাইহিস সালামের প্রচারিত সত্য ধর্মের রীতিনীতি সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যায় এবং তদস্থলে মূর্তি পূজার ব্যাপক প্রসার লাভ করে। সকলেই ইদ্রিস আলাইহিস সালামের মূর্তি পূজাকে প্রকৃত ধর্মরীতি বলে মনে করতে থাকে।